12ই জুন 2025, আমেদাবাদের আকাশ ছিল শান্ত। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI-171 ঠিক 1টা 39 মিনিটে রানওয়ে থেকে উড়ল। গন্তব্য ছিল লন্ডন। 242 জন যাত্রী ও কেবিন ক্রু সহ কেউ যাচ্ছিলেন পড়াশোনা করতে, কেউ বেড়াতে, কেউ বা কাজে। কিন্তু কেউই জানতেন না এই উড়ানই হবে তাদের জীবনের শেষ যাত্রা। মাত্র 70 সেকেন্ড পরেই ভেসে এলো এক ভয়াবহ বার্তা, মে ডে, মে ডে। স্বপ্ন ছিল ওড়ার, অথচ নেমে এলো আগুনের বৃষ্টি। ঠিক কি হয়েছিল সেদিনকে? AI-171 ছিল একটি আধুনিক Boeing 787 Dreamliner. Flight data record অনুযায়ী টেক অফের 45 সেকেন্ড পরই বিমানের আল্টিমিটার ভুল রিডিং দেয়। পাইলট কিছু বুঝে ওঠার আগেই ইঞ্জিন থ্রাসের সমস্যা হয়। এয়ারক্রাফট হঠাৎই ডান দিকে হেলে পড়ে। 625 ফুট উচ্চতা থেকে ভয়ঙ্কর গতিতে নেমে আসে বিমানটি। ধাক্কা মারে আমেদাবাদের মেঘানীনগর এলাকার ওপর মেডিকেল হোস্টেলে। 26,000 লিটার ফুয়েল এক মুহূর্তে বিস্ফোরিত হয়। আগুনে পুড়ে যায় সব। না, এটা কোনো এমার্জেন্সি ল্যান্ডিং ছিল না, এটা ছিল আকাশ থেকে নেমে আসা মৃত্যু। বিমানে ছিলেন 242 জন, কিন্তু ভাগ্যবশত বেঁচে ফিরেছেন মাত্র একজন। বয়স 40, ব্রিটিশ ভারতীয়, নাম বিশ্বাস কুমার রামেশ। তিনি বলেছেন, তিনি এমার্জেন্সি উইন্ডো দিয়ে ঝাঁপ মারেন, তারপরেই সবকিছু ব্ল্যাকআউট হয়ে গেছিল। যখন তিনি চোখ খুলেছেন তখন নিজেকে তিনি ধ্বংসস্তূপের নিচে পেয়েছেন। মৃতের তালিকায় ছিলেন 179 জন ভারতীয়, 53 জন বিদেশি ও 3 জন শিশু, একজন নবদম্পতি আর কয়েকজন ডাক্তারি পড়ুয়া। স্থানীয় হাসপাতালের খাবার খেতে আসা কয়েকজন হবু ডাক্তারও প্রাণ হারালেন। সেদিন শহর জ্বলেছিল, কিন্তু সব গল্প নিভে গেল। শুধুমাত্র একজন বেঁচে গেল তা বলার জন্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেমন করে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা? তদন্তে উঠে এসছে আল্টিমিটারে ভুল দেখা দিয়েছিল, এটিসি ক্লিয়ারেন্স ছিল গরম ও ভারী কন্ডিশনে, কো পাইলট ছিলেন অভিজ্ঞতাহীন, তার মাত্র 1100 ঘন্টা ফ্লাইট টাইম ছিল। ফ্লাইট ছাড়ার আগে রিপোর্টে ইন্সপেকশন সই করলেও কোনো ফিজিক্যাল চেক হয়নি। ব্ল্যাক বক্সের রেকর্ড বলছে, পাইলট ডিস্ট্রেস সিগন্যাল দেওয়ার আগেই একাধিক যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। গাফিলতির বীজ হয়তো অনেক আগেই রোপণ করা হয়ে গেছিল, প্লেন তো শুধুমাত্র ফসল কাটল। এই দুর্ঘটনার পর দেশ জুড়ে নেমে এসছে শোকের ছায়া। সম্মানীয় পিএম মোদি গভীর শোক প্রকাশ করেছেন। টাটা গ্রুপ ঘোষণা করেছেন, প্রতি মৃতের পরিবার পাবে 1 কোটি টাকা ক্ষতিপূরণ। এয়ার ইন্ডিয়া তাদের সোশ্যাল মিডিয়ার প্রোফাইল পিকচার কালো করে দিয়েছেন।
বিদেশি রাষ্ট্রপ্রধানরাও শোক বার্তা পাঠান। কিন্তু এই শোক কি ফিরিয়ে আনতে পারে হারানো প্রাণগুলো? একটা মানুষের জীবনের দাম 1 কোটি টাকা কি করে হয়? তাতে কি সেই হৃদয়টা ফেরে, যেই হৃদয়টা পুড়ে ছাই হয়ে গেছে? বিশেষজ্ঞরা বলছেন এটা ছিল এয়ার ইন্ডিয়ার ইতিহাসে সবথেকে বড় দুর্ঘটনা। তবে তদন্ত এখনও চলমান। ডিজিসিএ, এনটিএসবি এবং বোয়িং ঘটনাটি একসাথে খতিয়ে দেখছে। আদৌ কি হয়েছিল সেদিনকে? কেন ঘটল এই দুর্ঘটনা? মেনটেন্যান্সের গ্যাপ ছিল? সফটওয়্যার গ্লিচ ছিল? নাকি পাইলট কোঅর্ডিনেশন ফেলিওর? তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে, এই ঘটনা রোধযোগ্য ছিল কিনা? বিমানটা হয়তো মাটিতে ভেঙে পড়েছে, কিন্তু আমাদের বিশ্বাস ভেঙে পড়েছে আরও উঁচু থেকে। তারা হয়তো ভাবেনি এটাই হবে তাদের শেষ উড়ান। একজন বাবা হয়তো প্লেনের জানলার পাশে বসে বলেছিলেন, লন্ডনে পৌঁছে ফোন করব। সেই ফোন হয়তো আর বেজে ওঠেনি। কান্না শুনেছিল শুধু মাটি, আর আকাশ ছিল নিশ্চুপ। একটা প্লেন ভেঙে পড়লে খবর হয়, কিন্তু 241টা পরিবার ভেঙে গেলে কেউ ভাবে না তাদের বাঁচানো যেত কিনা। এই মৃত্যুগুলো হঠাৎ আসেনি, এরা এসেছিল আমাদের নিষ্ক্রিয়তা আর গাফিলতির ফল হিসাবে। এখনও যদি আপনি ভাবেন আমার সাথে এসব হবে না, তাহলে একটু ভেবে দেখুন তো, গতকাল যারা উঠেছিলেন ওই ফ্লাইটে, তারাও হয়তো আপনার মতো এই কথাটাই ভেবে উঠেছিলেন। আজ আপনি প্লেন ধরবেন, আপনার পরিবার আপনাকে বিদায় জানাবে, কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, তারা কি নিশ্চিত আপনি ফিরে আসবেন? একটা লাইক, একটা কমেন্ট হয়তো কিছু বদলায় না, কিন্তু সচেতনতা ছড়িয়ে দিলে হয়তো আরও একটা জীবন বাঁচতে পারে। তাই যদি আপনি সত্যিই শোকাহত হন এই ঘটনায়, তাহলে এই ভিডিওটা ফরওয়ার্ড করুন, নিজের ভাষায় একটা কমেন্ট করুন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমি কোনো গল্প বলি না, আমি সত্যিটা সামনে তুলে ধরি। আমি ঈশানী, আমি ফিরব আপনার না বলা কথা নিয়ে, আপনার প্রশ্ন ও সত্যর জন্য।